Hello friends, welcome back to my channel. তো আজকে আমরা আসলাম Reel বানানোর জন্য আমাদের এমবিবি কলেজের দিকে, কারণ আজকে সানডে, সানডেতে অনেক খালি থাকে। তো আমি নিয়ে আসলাম আমার ব্রাদার ইন লকে, ও আজকে বাইক চালাবে আর আমি পিছে পিছে বসে ভিডিও বানাবো। তো আজকে একটু জায়গাটা দেখবো প্রথমে বেশি মানুষ আছে কিনা, কারণ বেশি মানুষ থাকলে আবার Reel বানাতে একটু অসুবিধা হয়। তো আগে দেখে নিই, যদি বেশি মানুষ থাকে তাহলে আমরা চলে যাবো আবার অন্য জায়গাতে। তো দেখছি আমি পিছে বসে ভিডিও করে এরিয়াটা। তো প্রথমে আমরা দেখবো জায়গাটা, পুরো এরিয়াটা খালি আছে কিনা, মোটামুটি ভিডিও করার মতো, Reel বানানোর মতো পরিস্থিতি আছে কিনা। যদি বেশি ভিড় থাকে তাহলে বানাতে একটু অসুবিধা হয়। সবাই যারা ভিডিও Reel বানাও ওরা সানডেতে এদিকে আসতে পারো তোমরা সবাই, কারণ এদিকে সানডেতে অনেক খালি থাকে, জায়গাটা অনেক ভিডিও করার মতো জায়গা আছে, অনেক প্রচুর জায়গা আছে। এটা হলো আমাদের এমবিবি কলেজের মেইন কলেজটা। নিচের দিকে যেতে পারছি। এটা হলো এমবিবি কলেজের সায়েন্স ব্লক, এটা হলো পার্কটা। সে জায়গাটা পুরো ঘুরে দেখছি কিরকম আছে।
এটা আমরা দেখো বিবিএমসি
এখন আমরা জায়গাটা মোটামুটি ঘুরে নিয়ে দেখেছি। এখন একটা জায়গায় দাঁড়িয়ে আমরা Reel বানানো স্টার্ট করে দেবো। খালি আছে আজকে মোটামুটি।
এখানে না, ওই দিকটা গিয়ে দেখবা।
হুম, দাঁড়া। তো গাইস, এই জায়গাটা আমরা ঘুরে দেখে নিয়েছি। আজকে অনেক মানুষ আছে এখানে, খেলা চলছে। তো ওইদিকে Reel বানানো পসিবল হবে না, তো আমরা চলে যাচ্ছি এখন শালবাগানের দিকে, যেদিকে খালি থাকবে, খোলা হাওয়াটাও আছে, ভিডিও বানাতে Reel বানাতে সুবিধা হবে। তো আমরা এখন শালবাগানের দিকে রওনা দিচ্ছি। শালবাগান মিন্স দুর্গাবাড়ি চা বাগানের দিকে যাব ভিডিও বানানোর জন্য, কারণ এদিকে আজকে অনেক মানুষ আছে, খেলাও চলছে। এই যে এদিকে খেলা চলছে, অনেক মানুষ আছে, তো Reel বানানো পসিবল হবে না। তো আমরা যাচ্ছি এখন, রওনা দিচ্ছি আবার শালবাগানের দিকে।
একদম স্মুথ। তুমি মোবাইল যেটি মোবাইল কাঁপে এটি ধরে রেখে দাও, তারপরে স্মুথ হয়ে যাবে।
এটা হলো আমাদের আগরতলা শহরের সবচেয়ে বড় টাওয়ার, টিভি টাওয়ার।
এর থেকে আর বড় টাওয়ার নাই। হ্যাঁ,
না, আগরতলাতে এর থেকে বড় আর কোনো টাওয়ার নেই।
ওইগুলো থেকে বড়।
তো গাইস আমরা প্ল্যান করেছিলাম শালবাগানে যাব, কিন্তু প্ল্যান একটু চেঞ্জ করে নিলাম। এখন আমরা চলে আসলাম চারিপাড়া ইন্টারন্যাশনাল রেল স্টেশন যেখানে হচ্ছে। এটা হলো রেল স্টেশনটা। এখানে অনেক ভালো ভালো স্পট আছে রিল বানানোর মতো। এই যে এটা হলো চারিপাড়া ইন্টারন্যাশনাল রেলওয়ে স্টেশন, যেটা তৈরি হচ্ছে আমাদের আগরতলাতে। তো গাইস তোমরাও এসো এখানে, এখানে অনেক ভালো ভালো স্পট আছে রিল বানানোর জন্য। তো আমি আগেও কিছু রিল বানিয়েছি, যেখানে এমবিবি স্টেডিয়াম, এমবিবি কলেজের সামনে গিয়েছিলাম, ওইখানে অনেকগুলি রিল বানালাম। এখন এখানে চলে আসলাম, এখানে রিল বানিয়ে তারপর চলে যাবো আমরা। তো আজকের ভ্লগটা এখানে আমরা শেষ করছি। Tata, bye bye. Jeet bye bye জানা,
টাটা।
টাটা।